কাওয়ালি গান গাওয়া কি জায়েজ? এ ব্যাপারে মূল কথা হলো বাদ্যযন্ত্র মিশ্রিত কোনো গানই গাওয়া যাবে না। কারণ কাওয়ালি গান অধিকাংশই দেখি বাদ্যযন্ত্র মিশিয়ে গায়। এখন কথাগুলো যদি ভালো হয়, মনে করেন একেবারে নিরাট ধর্মীয় কথা, আল্লাহ এবং তার রসুলের পক্ষের কথা, লেকিন এর সঙ্গে যদি বাদ্যযন্ত্র মিশিয়ে দেওয়া হয়, এটার উদাহরণ হলো এক গ্লাস খাঁটি দুধ সঙ্গে দুই ফোঁটা গরুর মুত। এখন গরুর মুত ওরা খেতে পারে, একেবারে দুধের সাথে মিশিয়ে না, ডাইরেক্ট হলুদটা একেবারে গর্বের সাথে মোজো যেভাবে পান করেন আপনারা এভাবেও পান করতে পারে। ওদের জন্য এটা পারফেক্ট বটে, আমাদের জন্য তো পারফেক্ট না। যেই নবী এসেছেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য, যেই নবী বাদ্যযন্ত্র এতটা অপছন্দ করতেন, কোথাও বাজা হলে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিতেন যাতে করে কানে আওয়াজ না আসে, সেই নবীর নাম জড়িয়ে বাদ্যযন্ত্র বাজানোর চাইতে বড় বেয়াদবি কি হতে পারে? এমনকি একটা কথা মাথায় রাখবেন, আমার আগের বক্তা হাফিজুল্লাহ কাসিমি হাফিজাহুল্লাহ এ ব্যাপারে বয়ান করছিলেন যে মূল নীতি এটা, একজন হলো পাপী আর একজন হলো বেদাতি। এই পাপীর চাইতে আল্লাহর কাছে বেদাতি জঘন্য। এই কথাটা আপনারা শুনেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে খারাপ। কেন জিনার চাইতে গীবত কেন খারাপ হবে? কারণ যে গীবত করে এটাকে পাপ মনে করে না, যে জিনা করে সেটাকে পাপ মনে করে, যে পাপ মনে করে একদিন তওবা নসিবে জোটে, যে পাপ মনে করে না অনেক ক্ষেত্রে তওবা নসিবে জোটে না। তো বেদাত যারা করে, নবীর নামের সাথে এই যে বাদ্যযন্ত্র মিশিয়ে রাখে, আন্তর্জাতিক অনেক নাশিদ শিল্পী আছে, আমি নাম মুখে আনতে চাচ্ছি না, কেউ ইংলিশ ভাষাভাষী, কেউ আরবি ভাষাভাষী, কেউ উর্দু ভাষাভাষী, এরাও দেখবেন সারা জীবন জুড়ে গেতে গেতে এখন বুড়া হয়ে গিয়েছে, তবুও এখনো বাদ্যযন্ত্র মিশিয়ে গাচ্ছে। আল্লাহর বান্দা তওবা কবে করবে? তবে খাঁটি বান্দা হয়ে পৃথিবী থেকে যাবে। এই অবস্থায় যদি মরণ হয়, মরণটা কেমন হবে? সুতরাং এটাকে বলে জাস্টিফাই করতে আইসেন না ভাই যে হুজুর আগের চাইতে তো ভালো হয়েছে, আগে মেয়ে নিয়ে নাচানাচি করতো, আগে আইয়ুব বাচ্চু, জেমস আর মমতাজ বেডিরে এনে গান টান গাওয়াতো, এখন অন্তত এই লাইনে তো ভালো হয়েছে, আল্লাহ এবং তার নবীর নাম নিচ্ছে। আমি বলবো ভালো হয় নাই, আগের চাইতে খারাপ হয়েছে। কারণ আগেরটা পাপ ছিল স্পষ্ট, এখন একটা পুণ্য বলে প্রমোট দেওয়া হচ্ছে। এভাবেই সমাজে মডারেট ইসলাম ছড়িয়ে পড়ে। মডারেট ইসলাম জিবরিল আমিন এসে দিয়ে যায় না, জমিন ফাঁক হয়ে বের হয় না, এভাবেই আসে। কিছু মানুষ এমন ইসলাম সামনে আনে যেটা নফস এবং শয়তানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, যে ইসলাম মেনে মদও খাওয়া যায়, যে ইসলাম মেনে ধূমপানও করা যায়, যে ইসলাম মেনে গান বাজনাও করা যায়, যে ইসলাম মেনে হালাল প্রেমও করা যায়। হালাল প্রেম আবার কি? বিয়া শাদী করে প্রেম এটা না, মানে আপনার মাথায় টুপি, গায়ের মধ্যে সুন্নতি লেবাস, আর তার মাথায় হিজাব, গায়ের মধ্যে লম্বা বোরকা, আর নিয়ত হলো খাঁটি নিয়ত। নিয়ত কি? একজন আরেকজনকে তাহাজ্জুদের জন্য জাগিয়ে দেব, আর আগামীতে একসাথে সংসার করে এমন একটা বাচ্চাকে আমরা প্রতিপালন করব যে হাফেজ হবে, আলেম হবে, জামানা সালাহুদ্দিন আইয়ুবী হবে। ভালো কথা, নিয়ত তো ভালো, আকাম করো কিসের জন্য? আরে ভালো নিয়ত যদি এতই থাকে বিয়ে করো, দায়িত্ব নাও। প্রেমের মধ্যে দায়িত্ববোধ নাই, আজ আছে কাল নাই, যে কোনো সময় সম্পর্ক ছিন্ন করবে, এরপর আর নাম শুনলেও থুতু ফেলবে। যদি এতই খাঁটি প্রেমিক হও, দায়িত্ব নিচ্ছ না কোন দুঃখে? হ, মাইয়া খাবে বাপেরটা আর মজা নিবে তোমারটা, এই ফাইজলামি তো চলবে না, এটারে ভণ্ডামি বলে। তাহলে সুতরাং কাওয়ালির নামে বাদ্যযন্ত্র যদি বাজানো হয়, এতে আমি মনে করি দ্বিগুণ পাপ হয়, কারণ এর দ্বারা মডারেট ইসলামের প্রমোট হয়। এর দ্বারা আরও একটা সমস্যা আছে, নারী পুরুষ একসাথে বসে না, বসে না? রাতের বেলা অনুষ্ঠান, নারী পুরুষ একসাথে বসে, এটা আবার কোন ইসলাম রে ভাই? তোমারে কে বলেছে এই তরিকায় আল্লাহ এবং তার রাসূলের নাম বলতে? মসজিদের মধ্যে যেখানে নারীদেরকে আসতে ব্যাপকভাবে উৎসাহিত করা হয় না, যদি আসেও আলাদা স্পেস থাকে, নাকি একসঙ্গে মিলেমিশে নামাজ পড়ে? আলাদা স্পেস থাকে না, পর্দা পুশিদা রক্ষা করে ঢোকে এবং বের হয় না। তো মসজিদের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ ইসলামিক কোন বিধান আছে? ওই নামাজের ক্ষেত্রে যদি এতটা সতর্ক হতে পারে, তোমার কাওয়ালির গুরুত্ব এতবার বেড়ে গিয়েছে, এখানে এসে একজন দুজন একসাথে রাতের বেলা বসতে পারবে, এই কাওয়ালি থেকে প্রেম হয়ে পরে যে অন্যদিকে গড়াবে না, এর বা কি গ্যারান্টি আছে? তাহলে এই সমস্ত ভণ্ডামি ছাড়তে হবে। হ্যাঁ, কাওয়ালি যদি বাদ্যযন্ত্র ছাড়া গায় এবং কথাগুলো ভালো হয়, দুইটাই শর্ত, বাদ্যযন্ত্র ছাড়া হয়, কথাগুলো ভালো হয় এবং পারিপার্শ্বিক আর কোনো সমস্যা না থাকে, যেমন নামাজের টাইমে করা, নামাজ ছেড়ে দেওয়া, নারী পুরুষ অবাধে একসাথে বসতে থাকা ইত্যাদি ইত্যাদি যা কিছু হতে পারে, তাহলে কাওয়ালির অনুষ্ঠান হতে পারে, এটাকে আমরা সমর্থন করি, সমস্যার কিছু দেখি না। লেকিন সীমার মধ্যে থাকতে হবে, সীমা অতিক্রম করলে এটাকে বৈধ বলা যাবে না, হারাম বলা অনিবার্য হয়ে যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ। কষ্ট পেলেন নাকি জেনারেল ভাইয়েরা? আমার উপর তো পুরো বাংলাদেশি খেপা, জানেন তো আপনারা, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ আপনি মৌচাকে ঢিল ছুড়বেন আর দুই চারটা কামড় টামড় খাবেন না, এটা তো হবে না। এখন হক কথা বলে ছেড়ে দেন, আর যায় ঝামেলা থাকবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন সবাইরে খুশি করে চলার মতো সিস্টেম আমাদেরও জানা আছে, আমাদেরও জানা আছে। একেবারে সব জায়গায় মাথায় উঠে বসে থাকা যাবে, লেকিন দিল তো সায় দেয় না। কি হবে এত জনপ্রিয়তা দিয়ে, কি হবে এত মানুষের প্রিয় ভাজন হয়ে, যদি মন্দগুলোকে আঙ্গুল দিয়ে চিহ্নিত করে দেখানো না যায়। হ্যাঁ, অনেকেই তো চুপ থাকে হেকমতের নামে, বিভিন্ন নামে, আমরা নয়তো বললামই। এখন যদি এর কারণে গালি খাওয়া লাগে খেলো, একজন মানুষ গালি খেলে ক্ষতি নেই, একজন মানুষ যদি অনেকের চোখে খারাপ মনে হয়, গোমরা মনে হয়, জাহান্নামের টিকিট প্রাপ্ত মনে হয়, তাও ক্ষতি নাই, তবু অন্তত আলোচনা থাকুক। আলোচনা থাকলে সমাধানও একদিন আসবে। অনেকে থামে নাই, আমি নাম বলতে যাচ্ছি না, অনেকে থামে নাই আলহামদুলিল্লাহ। আগে এক সময় যে বাড়াবাড়িগুলো করতো, যে শয়তানিগুলো করতো, এখন সেই নামগুলো মুখে আনে না। হয়েছে নাকি হয় নাই? একটা দুইটা না, আমার কাছে কয়েক ডজন উদাহরণ আছে। কারণ পুরো জিন্দেগিতে কবে কি করেছি না করেছি মোটামুটি মেমোরির মধ্যে হালকা পাতলা আছে আর কি। তো অতীতে যেমন অনেক ভণ্ডের ভণ্ডামি ছুটেছে বেয়াদবের বেয়াদবির কারণে, মেনে নিচ্ছি আর কি, বেয়াদবের বেয়াদবির কারণে। আগামীতেও ইনশাআল্লাহ অনেক ভণ্ডের ভণ্ডামি ছুটবে বেয়াদবের বেয়াদবির কারণে। আমি মনে করি এরকম কিছু বেয়াদব থাকার দরকার আছে।
আদবওয়ালা তো বহুতই আছে, আলহামদুলিল্লাহ, আরো হোক, আমরাও দোয়া করি আরো হোক, দুই চারটা বেয়াদব থাকুক না, অন্তত এই বেয়াদবদের দ্বারা যদি কিছু ভণ্ডের ভণ্ডামি বন্ধ হয়, খারাপ না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। এই ইত্তেহাদুল ওয়াইজিন শাবাব বাংলাদেশকে কবুল করুন, যে নওজোয়ানরা হিম্মত করে এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তুলেছে, রব্বুল আলামিন তাদের লক্ষ্যে মঞ্জিলে মাকসুদে নিরাপদে পৌঁছার তৌফিক দান করুন। আজ তৃতীয় মাহফিল, কিয়ামত পর্যন্ত মাহফিল কায়েম এবং দায়েম রাখার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। এখন আমার হযরতুল উস্তাদ হযরত মাওলানা আব্দুল হাফিজ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া ঢাকা হুজুর দোয়া করবেন, কারণ উস্তাদ থাকতে শাগরেদ কিভাবে দোয়া করে, আমরা প্রত্যেকে দোয়া করে উঠবো ইনশাআল্লাহ। এখন একজন, এই ভাই বসেন, আগে যারা উঠেছেন উঠেছেন, এবার বসেন, এখন ওঠাটা খারাপ দেখা যায়, সবাই বসেন, হুজুর দোয়া করবেন মুখতাসার সময়, এরপর আমরা বাড়ি যাবো ইনশাআল্লাহ। আপনি আমাদের আজকের এই তৃতীয় বার্ষিক মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্য অপ্রকাশ্যে, সগীরা কবিরা যত গুনাহ করে ফেলেছি আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের বাবা মা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করেন, যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন, সকলের হালাল রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে শতভাগ বিরত থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখনো যে ভাই বোনেরা মাজলুম অবস্থায় কারাগারে বন্দী হয়ে আছে তাদেরকেও নিরাপদে ফিরে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বিগত আন্দোলনে যারা নিহত হয়েছে সবাইকে শাহাদাতের আলা মাকাম নসিব করেন। আয় আল্লাহ, এখনো হাজার হাজার আপনার বান্দা আয় আল্লাহ বিভিন্ন হসপিটালের বেডে পড়ে কাতরাচ্ছে, আয় আল্লাহ তাদেরকে আপনি শেফায়ে কামেল আজল নসিব করেন। আয় আল্লাহ, বন্যা কবলিত এলাকার মানুষগুলো অনেক কষ্টে আছে এখনো, আয় আল্লাহ তাদের উপর গাইবী মদদ আপনি নাজিল করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে কবুল করেন, কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল করেন, দিন বিজয়ের কাফেলে আমাদের সবাইকেও শামিল রাখেন। আয় আল্লাহ, হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব করেন। আয় আল্লাহ, এই ইত্তেহাদুল ওয়াইজিনের শাবাব সংগঠনকে আপনি কবুল করেন, এই সংগঠনকে তার মঞ্জিলে মাকসুদে উপনীত হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা এর নির্বাহী সদস্য আছে, দায়িত্বরত আছে, সবাই যাতে এক এবং নেক হয়ে চলতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে, এই মাহফিলের পেছনে অর্থ ব্যয় করেছে, আয় আল্লাহ প্রত্যেকের দান সদকাগুলোকে কবুল করেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করেন, জিন্দা মুর্দা সবাইকে মাফ করেন, আসমানে জমিনে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঢাকা হুজুরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তার দ্বারা আরো বেশি থেকে বেশি তালেবুল ইলমদের উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দারা প্রচণ্ড গরমের ভেতর এই দীর্ঘ রাত পর্যন্ত এখানে বসে আছে একমাত্র কোরআনের মহাব্বতে, দ্বীনের মহাব্বতে। আয় আল্লাহ, এখানে উপস্থিত প্রতিটা বান্দাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমি পাপীকে শাহাদাতের মৃত্যু নসিব ফরমান। আয় আল্লাহ, আমার সাথে যারা আমিন বলছে সবাইকে শহীদ মৃত্যু দান করেন। আয় আল্লাহ, রক্তের শেষ বিন্দু জমিনে ঢেলে আপনার জমিনে আপনার দিনকে যাতে বুলন্দ করে যেতে পারে সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, আজ এখানে যেভাবে একত্রিত হলাম পুনরায় জান্নাতুল ফেরদাউসে একত্রিত হওয়ার তৌফিক দান করেন। কেউ যাতে কেটে কেটে জাহান্নামে পড়ে না যায় সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামী বছর আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে এই কোরআনের মাহফিলের আয়োজন সম্পূর্ণ করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।